ডাইন ময়মনসিংহে আজকে আমরা বিসমিল্লাহ করে দেখি।
বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রায়হান, আপনারা দেখছেন and raihan চ্যানেল। বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
কাচ্চি ডাইনে আজকে কাচ্চি খাবো, এক মাস অপেক্ষা। আসসালামু আলাইকুম, আমরা আসছি কাচ্চি ডাইন ময়মনসিংহ। এক মাস আগে উদ্বোধন হয়েছে কাচ্চি ডাইন। আমাদের ময়মনসিংহে কিন্তু মানুষের এত প্রেশার ছিল, আসতেই পারি না। যাই হোক, একটা উসিলে আজকে চলে আসলাম। প্রায় এক মাস পরে আমরা কাচ্চি ডাইন ময়মনসিংহে চলে আসছি। কাচ্চি আমরা স্পেশাল কাচ্চি টেস্ট করবো, দেখি কেমন হয়। আসুন।
ঘড়িতে এখন রাত 9:30। আমরা প্রবেশ করছি কাচ্চি ডাইনে। তবে বাইরে থেকে আন্দাজ করা যাচ্ছে ভিতরে কি হবে।
আমার কিছু ঘটনা,
ভিতরে দেখে যে ধারণা করেছিলাম, প্রচন্ড পরিমাণে ভিড়। এমন অবস্থা যেন একজন চেয়ারে বসে আছে খাওয়ার জন্য, তার পাশে আরেকজন দাঁড়িয়ে আছে ওই চেয়ারটা দখল করার জন্য। তবে আধুনিক ইন্টেরিয়র, আপনার ভালো লাগবে। বন্ধুরা, আপনারা এখানে ইন্টেরিয়র দেখতে আসিনি, আমরা এখানে খেতে এসেছি।
নিতে পারেন বাসমতি কাছে বাদাম শরবত, জালি জালি কাবাব আলাদা।
বিশাল বাহিনী নিয়ে আমরা চলে আসছি কাচ্চি ডাইনে। আমাদের বাহিনীগুলো দেখাও এখান থেকে। আজকে আমরা 13 জন আসছি না 14 জন আসছি আজকে। আজকে 13 জন মিলে কাচ্চি ডাইনে আজকে কাচ্চি খাবো। কাচ্চি ডাইন ময়মনসিংহে আজকে আমরা না উপলক্ষ বলা যাবে না, আমরা খাইতে আসছি, খাওয়া দাওয়া করবো, খাওয়ার স্বাদ কেমন সেটা বল। হ্যাঁ না, আজকে উপলক্ষ বলা নিষেধ আমাকে। যে
খাবারের জন্য আমাদের 10 মিনিট অপেক্ষা করতে হবে। বলছিলাম ভিড়ের কথা, তবে এই প্রচন্ড ভিড়কেও দেখলাম এখানকার লোকজনরা সুন্দরভাবে মেনটেন করতে পারছে। যাই হোক, আমরা খাবার এখনই চলে আসবে। 10 মিনিট অপেক্ষা করার জন্য পর আমাদের সামনে খাবার চলে আসলো।
বোরহানি স্ট্র দিবেন না?
বোরহানি প্রতি গ্লাস 70 টাকা। আমাদের সামনে চলে আসছে কাচ্চি, যে কাচ্চি খাওয়ার জন্য আমরা কাচ্চি ডাইনে চলে আসছি। বাসমতি কাচ্চি প্রতি প্লেট 300 টাকা। আমি আবার বলে দিচ্ছি, প্রতি প্লেট কাচ্চি কাচ্চি ডাইনে ময়মনসিংহে 300 টাকা।
এটা হচ্ছে কাচ্চি, না না এটা বোরহানি, বোরহানি, এটা হলো জালি কাবাব, এটা মনে হয় 70 টাকা। আচ্ছা আমরা লোবো সবাই, নে নে নেও দেখি।
দিয়ে দেই, প্লেট দাও, প্লেট দাও, নে নে।
সবাই ইয়ে নেও।
না ভাই,
হ্যাঁ,
বল এটা একটু খাইয়া দেখি।
আমি চলতো।
বোরহানি একটু ঝাল ঝাল, হ্যাঁ।
বয়স কত? আচ্ছা, কত আসতে পারে? কি ওষুধ খাওয়াইছেন? কি ওষুধ খাওয়াইছেন?
একটা আলু, একটা মাংস, বিসমিল্লাহ করে দেখি।
বয়সে ওজন কত হবে?
বিসমিল্লাহ।
অ্যান্টিবায়োটিক শুরু করে দেন। আমি ওটাকে মেসেজ করে দিই নাম্বার। আচ্ছা।
আমার দুইটা মাংসই পেটা জালি কাবাব দেখি, এটা ভালো হয়েছে। আমার মাংস দুইটা একটু ইয়ে হয়েছে।
বন্ধুরা, কপাল খারাপ থাকলে যা হয়, আমি ভিডিও করছি কিন্তু আমার প্লেটে দুইটা মাংস পড়লো একদম ছোট ছোট। তবে মাংসগুলোর টেস্ট ছিল ভালো, একদম সফট। এছাড়া মাংসের রাইস যেটা বাসমতি kacci রাইসগুলো ছিল ঝরঝরে, ভালো, খুব ভালো। জালি কাবাবকে আমি 100-তে 90 দিব। জালি কাবাব ছিল খুব টেস্টি, সফট। আর বোরহানি যারা ঝাল খেয়ে অভ্যস্ত তাদের জন্য খুব ভালো, তারা খুব মজা পাবেন। তবে বোরহানিতে আমি একটু ঝাল কম খেয়ে খাই, ঝাল আমার গলায় লাগে। এক কথায় কাচ্চি ডাইনের kacci ভালো, খুব ভালো, তবে বেস্ট বলা যায় না। আজকের মতো বন্ধুরা ভিডিও শেষ করছি, সেলফি টাইম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।